আজ ভাবলাম পাটিসাপটা করব। তো আমি পাঁচশো দুধের একটা প্যাকেট কাটলাম। দুধটা জাল দিতেই যাব, তাই ইচ্ছে করলো ক্ষীরও কিনে নিয়ে এসেছি, সব কিছুই আছে, তাহলে পাটিসাপটাই করা যাক। আমি দু কাপের মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম। গুঁড়ো নিয়ে গুলতে থাকলাম। মনে পড়ছিল যে আমাদের বাড়িতে আগের দিনে চাল ভিজিয়ে রাখতো রাত্রেবেলায়, পরের দিন সেগুলোকে চাল জল থেকে তুলে ভালো করে শুকিয়ে
হামানদিস্তায় আধা ভাঙা করে নেওয়া হতো।
মিহি তো পেস্ট হতো না, তারপরে সেটা শিলনোড়াতে বাটতে হতো। এইভাবে করে আবার যেটা চালুনিতে ছেঁকে নিত, সেটার থেকে আবার যে কণাগুলো বেরোতো সেগুলোকে আবার হামানদিস্তায় গুঁড়ো করে আবার ওই কী বলবো শিলে বেটে নিত। এইভাবে করে বারবার করে করে খুব মিহি একটা গুঁড়ো বার করতো এবং সেটা একেবারে সুগন্ধি আতপ চালেরই হতো। আর পিওর গরুর দুধ, যেহেতু আমাদের বাড়িতে গরু থাকতো, গরু পোষা হতো নিজেদের খাবার জন্য, সেহেতু আমাদের ওই গরুর দুধটা কাজে লাগিয়ে যেত। এবং পিঠে একটা দুটো নয়, অনেক অনেক পিঠে করা হতো। পাড়াতেও সবাই যারা খেতে ভালোবাসতো তাদের এবং চেনা পরিচিত সবাইকে খাওয়ানো হতো। কোনো কোনো পাড়াতে আবার জেঠু কাকু এস এরা থাকতো, তাদের আবার ডায়াবেটিস থাকতো বলে তাদের জন্য আলাদা করে কম চিনি বা চিনি ছাড়াও পাটিসাপটা করা হতো। মানে সেই দিনগুলো না কি বলবো আমার স্মৃতিতে রয়ে গেছে। এখন আর এইভাবে দেখা যায় না কিছুই। আমরা তো নিজেদের জন্য কয়েকটা করি আর নিজেরা খাই বা চেনা পরিচিত দুই একজনকে দিই বা কাউকে পাঠালাম, কিন্তু ওইভাবে করে ঝাঁকে ঝাঁকে পাটিসাপটা করা, মানে একশো দেড়শো পাটিসাপটা করা মনে হয় আর কোনো দিন হবেও না, দেখতেও পাবো না। সেই দিনগুলো চলে গেছে। সেই দিনগুলো আমাদের বাড়িতে উৎসবের মতো হতো, সবাই কিছু না কিছু করছে, আমরাও হাত লাগাতাম, বলতাম দাও আমাদের একটু, আমরাও হামলদিস্তা দিয়ে একটু গুঁড়ো করে দিই। কারণ না কেজি কেজি চাল তো গুঁড়ো করা হতো না, দুই একজন মিলে এগুলো করা হতো না। আমাদের ঠাকুমা, আমার মা, কাকিমা সবাই মিলে এগুলো নিয়ে বসতো আর কি। দুপুরবেলা সব আগের দিন রেডি করে রাখতো, দুপুরবেলা এই বসতো, পুরো সন্ধে রাত মানে হয়ে যেত, আটটা ফাটটা বেজে যেত, এরকম করেই চলেছে করেই চলেছে। তার উপর ছিল আরেক ঝামেলা, তখনকার দিনে তো আর ননস্টিক কড়াই ছিল না, তো লোহার কড়াই দিয়ে ওঠানো হতো। আর প্রথমটাই যদি না উঠতো সে যে কী অসুবিধে, কী যে সমস্যা বলে বোঝানো যাবে না। কড়াইয়ের পর কড়াই চেঞ্জ হয়ে যেত, বা পার্টিকুলার যেই কড়াইটাতেই উঠছে সেই রকম একটা কড়াই রেখে দেওয়া হতো, কিন্তু তাতেও অনেক সময় উঠতো না। তারপরেও যদি দেখা যেত সেটাও গুঁড়ো মানে ওঠানো যাচ্ছে না, সেই পাটিসাপটা সেটাতেও ওঠানো যাচ্ছে না, তখন কড়াই চেঞ্জ করা হতো। এমনকি একজন করে ট্রাই করতো যে দেখি আমার হাতে ওঠে কি না, এবং যে এই প্রথম থেকে ওঠাতে পারতো দু তিনটে, তারই কপাল খারাপ, মানে তাকেই সর্বস্ব ওঠাতেই হতো, মানে পরপর তাকে দিয়েই ভাজানো হতো আর কি। কে বল, ধরুন আমার ঠাকুমা ধরুন দুটো তিনটে উঠিয়ে ফেলেছে, এবার ঠাকুমাকেই পুরোটা ভাজতে হবে, মানে লোক চেঞ্জ করলে আবার হবে না, যদি পাটিসাপটা আবার পরে না ওঠে, সেই জন্য হয়তো আবার যদি আমার মা ধরুন ওঠাতে পারলো, আমিও অনেক সময় দেখেছি যে উঠছে না, তাহলে আমাকে দিয়েও ওঠানোর চেষ্টা হয়েছে, যে তখন আমি হয়তো কলেজে পড়ি, তখন আমাকে বলা হতো তুই করে দেখ তো দেখি উঠছে কি না, তখন আমিও চেষ্টা করেছি, এরকম ভেঙে যেত, কিছুতেই উঠতো না। আসলে ওই মাপের একটা ব্যাপার ছিল, আর গুঁড়ো করার একটা গুঁড়োগুলো খুব মিহি হওয়ার একটা ব্যাপার ছিল, খুব মিহি গুঁড়ো, আর খুব মানে যদি চিনি একটু ওই দুধের গোলার মধ্যে বেশি পরিমাণে হয়ে যায়, আমার দাদু বা আমার বাড়ির লোকেরা একটু মিষ্টি খেতে পছন্দ করে, গোলাটা গোলাটা পানসা হলে চলবে না, এবং সেটা চাল গুঁড়ি হতে হবে, আতপ চাল, আর খুব বেশ মিষ্টি কা হতে হবে। ক্ষীরে তো মিষ্টি থাকবেই, ক্ষীর ওই দুধ দিয়ে, আমাদের নিজস্ব দুধ দিয়ে খোয়া করে মানে মিষ্টি বেশ করা হতো। তো এই মিষ্টি যখনই হতো না, তখন কড়াই থেকে দেখবেন উঠতে চায় না, তলাটা পোড়া লেগে যায়। আর আমাদের বাড়িতে এই রকম ল্যাতলেতে টাইপের নরম নরম পাটিসাপটা খাওয়া হতো না, একবারে কুড়মুড়ে মচমচে পাটিসাপটা খেতে সবাই ভালোবাসে। কুড়মুড় করবে না বেশ, কিন্তু একটা মচমচে ভাব থাকবে, সেই রকম পাটিসাপটা, আর বেশ ভাজা ভাজা, হ্যাঁ সেই ভাজা ভাজা পাটিসাপটা খেতে কিন্তু আমার বাড়িতে সবাই ভালোবাসে। আর সেই দিনগুলো সত্যি মনে পড়লে ভাবি, আমি তো চেষ্টা করেছি, এবং পাটিসাপটা ভাজার সময় একটা ফুটফুট ফুটফুট করে ফুটো ফুটো হবে, সেটাকে বলে পাটিসাপটা। এখন তো আমি অনলাইনে মানে ইউটিউবে বা ফেসবুকে দেখি সাদা সাদা কীরকম মোটা মোটা করে করে, ওইভাবে কিন্তু আমাদের বাড়িতে পাটিসাপটা হবে না। আমি যেরকম করছি কিছুটা এইরকম ধরনের হবে, কিন্তু রেখে দিলে এখন নরম থাকবে, রেখে দিলে বেশ মচমচে হয়ে উঠবে। আর পরের দিন বাসি খেতে যে কি দুর্দান্ত লাগে কি বলবো। তাও আমি কিছুটা ভেজে ফেলেছি, আর আপনাদের আমাদের পাটিসাপটা বানানোর গল্পও করে ফেলেছি। বুঝতেই পারছেন তখনকার দিনে পাটিসাপ বানানোর জন্য ননস্টিকও ছিল না, হাঙ্গামা ছিল প্রচুর, একটা উৎসব উৎসব ভাব ছিল। এই যে পৌষ মাস, পৌষ সংক্রান্তির সময় যে পিঠে পুলি হয়, তখন এটা পাটিসাপটা অবশ্যই আমাদের করতে হতো। আর আমাদের বাড়িতে না অন্য সব পিঠে চলতো না, চিতই পিঠে, পাটিসাপটা এগুলোই খুব চলতো।